হাই হ্যালো বলো। তো সবার দিনকাল কেমন কাটছে সবারই ঠান্ডাতে? যাদের বউ আছে তাদের তো মজাই মজা, আর যাদের বউ নেই তাদের সাজাই সাজা। মেম্বারশিপ লাইক করো পারলে। চেষ্টা করব। চেষ্টা করব, চেষ্টা করব। হাই হ্যালো বলো বৌদি, হাই। হাই বলো, হাই বলো। উফ, চুলগুলোকে দিলে ছেড়ে। হাই হ্যালো বলো। এত ঠান্ডা লেগেছে আমার যে কি বলবো, এত ঠান্ডা, জ্বর, বাপরে বাপ। উফ, নাকটা পুরো ব্যথা করছে আমার। হাই হ্যালো বলো। মানে কথা বলতে আমার ইচ্ছেই করছে না, কিন্তু তাও করছি, কি করব, ওটা কিছু করার নেই। বলো কেন বলো তো, এই শীতের মধ্যে এত ঠান্ডা, দিয়ে তারপরে কি বলো তো, শীতের মধ্যে এত ঠান্ডার মধ্যে এই video করতে পুরো মানে ফেটে যাচ্ছে, পুরো ফেটে যাচ্ছে। মানে এত ঠান্ডায় মানে যে রেডি ফেস রেডি হয়ে মানে লাইভে আসা, video করা, সবটা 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 যে মানে <coughs> এরকম হবে, মানে এটা জাস্ট বোঝাই যায় না কি। প্রচণ্ড শরীর খারাপ আমার। না, তোমরা বলতে পারো যে আমার কি হয়েছে। আমার এতটাই শরীর খারাপ যে আমি ঠিকমতো video করতে পারছি না, লাইভে আসতে পারছি না। আর তারপরে তো কোনো, আমার আওয়াজটা দেখলে বুঝতে পারবে, মানে শুনলে যে আমার আওয়াজটা আগের থেকে অনেকটা মানে ভারী ভারী টাইপ হয়ে গেছে। তারপরে আমি সময় মতো video আপলোড করতে পারছি না, তোমাদের সাথে কথা বলতে পারছি না, মানে সবটা এমন হয়েছে, মানে সে কি বলবো, মানে সে বলে না, মানে কপালে যদি সুখ না থাকে তাহলে কোনো কিছু আর সুখ থাকে না, তো সেরকম তাই। মন শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর শরীর তো হচ্ছে সব থেকে আমাদের দামি সম্পদ। শরীর যদি ঠিক না থাকে তাহলে কী করে ভালো লাগবে সব কিছু, কোনো কিছুই ভালো লাগবে না, বুঝছো? ঠিক ওই রকম একটা অবস্থা। তোমার আওয়াজ তো হ্যাঁ, একদম যা বলেছো। মাথাটা এত ব্যথা করছে, মানে কি আমি তো মোবাইল দিকে তাকাতেই পারছি না যে তোমাদের কমেন্টগুলো মানে কীভাবে পড়বো সেটাও বলতে পারবো না, আর তোমাদের কথাগুলো সেটাও বলবো, মানে মোবাইল দিকে তাকাতেই পারছি না, এতটা আমার মাথা যন্ত্রণা করছে। ভালো নেই আমি, ভালো নেই, সত্যি ভালো নেই। আমি ভালো থাকলে কি এরকম হতো বলো? হতো না তো। আমি ভালো থাকলে আলাদা রকমই একটা আমার কথা হতো, বুঝছো?